মোদের গরব মোদের আশা, মোদের মানে আমাদের, কাব্যের ভাষা হিসেবে পরিচিত। আজকে যে দুর্নীতির জালে গোটা পশ্চিমবঙ্গ জড়িয়ে আছে, যে দুর্নীতির অন্ধকার ছেয়ে আছে পশ্চিমবঙ্গের উপরে, তাতে ব্যঙ্গ করেই আমরা বলছি পশ্চিমবঙ্গ আজকে দুর্নীতি বঙ্গে পর্যবসিত হয়েছে। সর্বগ্রাসী দুর্নীতি। রাজ্য সরকারের যদি এক একটা করে দপ্তর দেখা যায়, শিক্ষা দপ্তর, খাদ্য দপ্তর, পুর দপ্তর, তার নিয়োগ সংক্রান্ত বিষয়, পঞ্চায়েত 100 দিনের কাজের প্রকল্প, গৃহ নির্মাণ, গরিব মানুষের ভর্তুকি দিয়ে ঘরদোর নির্মাণের প্রকল্প, সমস্ত প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ। কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছেন। রাজ্যের পক্ষ থেকে বারবার বলা হয় যে রাজনৈতিক অভিসন্ধি নিয়ে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কেন্দ্রের সরকার, অন্য দলের সরকার, বিজেপি সরকার আটকে রেখেছে। কিন্তু অন্তত 100 দিনের কাজের ক্ষেত্রে আমরা বারবার তথ্য দিয়ে বলেছি, অবিজেপি রাজ্যগুলোর প্রতি কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, তথ্য দ্বারা তা প্রতিষ্ঠিত হয় না। 100 দিনের কর্মনিশ্চয়তা প্রকল্পের সারা দেশে যেসব যা চলে, যে কেউ গিয়ে দেখতে পারেন, ওয়েবসাইট খোলা থাকে, প্রতি মাসে তথ্য আপডেট করা হয়। সব থেকে উপরে থাকা রাজ্যগুলির মধ্যে অবিজেপি শাসিত রাজ্য অনেক রয়েছে। কিছুদিন পর্যন্ত অবিজেপি শাসিত রাজ্য রাজস্থান, ছত্তিশগড়, তামিলনাড়ু খুব একেবারে শীর্ষে সব ক্ষেত্রে। সুতরাং এই অভিযোগ সব ক্ষেত্রে অন্তত ঠিক নয় যে এটা কেন্দ্রের বঞ্চনা। দুর্নীতি পশ্চিমবঙ্গে নতুন নয়, স্বাধীনতার পর থেকে দুর্নীতির অভিযোগ হয়েছে, সরকারের বিভিন্ন মন্ত্রীর বিরুদ্ধে, আমলার বিরুদ্ধে তদন্ত হয়েছে, কখনো বিচার হয়েছে, কখনো বিচারের প্রক্রিয়া অতি দীর্ঘায়িত হয়েছে। কিন্তু এই সর্বগ্রাসী দুর্নীতির যে অন্ধকার, এই অন্ধকার কখনো পশ্চিমবঙ্গের গতিতে গ্রাস করেনি।
পশ্চিমবঙ্গের দুর্নীতির ব্যাপারটা না কিরকম একটা কমিক সিনেমার মতো মনে হয় এখন। এটা একটা মনে হয় যে এটা একটা সত্যি ঘটনা না একটা কমিক্যাল ব্যাপার ঘটে চলেছে, এত হাস্যকর। মানে দুর্নীতিও ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও নিশ্চয়ই আছে, চলে, কিন্তু পশ্চিমবঙ্গে যেন মনে হয় দুর্নীতিটার মধ্যেও কোনো শৃঙ্খলা নেই। একটু ঠিক করেও যে দুর্নীতিটা শেখা যায়, মানে সেই শিক্ষাটাও হয়নি, মানে কোনো শিক্ষাই নেই বলে দুর্নীতি করে কি করে বেরিয়ে যেতে হয়, টিকে থাকতে হয়, যে মানে আরো হয়তো কয়েক বংশানুক্রমে গেলে পরে হয়তো শেখা হয়ে যাবে সেগুলো, কিন্তু এখনো পর্যন্ত এত হাস্যকর পর্যায়ে, যেটা আমাদের মতো সাধারণ মানুষ যারা কিছু নিয়েই তেমন মানে অত স্ট্যাটিস্টিক্স বা আমরা কোনো প্রত্যক্ষ কোনো কিছুর সঙ্গে জড়িত নই নিজেদের কাজটুকুনি ছাড়া, প্রতি মুহূর্তে আমাদের কাছে এসে সেগুলো ধাক্কা মারে। যেমন খুব সামান্য একটি জমির কাজ করব, জমিটি পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটির আন্ডারে আসবে, সেইটা খাতায় কলমে আছে, পৌরভবনে যেতে হবে। পৌরভবনে কিন্তু কাউন্সিলররা আমাদের সঙ্গে দেখা করবেন না, তারা দেখা করবেন রাত্রি 8টায় তাদের ক্লাব ঘরে। মানে ব্যাপারগুলোই ভীষণ একটা মজাদার ব্যাপার। সেখানটাতে টাকা লেনদেন হবে, তারপরে কে কাগজগুলো রাখবে সে তার থ্রুতে কাজটা হবে। মানে প্রত্যেকটা, আর যদি সে কাউন্সিলর বদলি হয়ে যায় বা কোনো কারণে, আবার আমাকে নতুন করে, মানে কোনো মানুষকে নতুন করে করতে হবে। মানে দুর্নীতিরও কোনো শৃঙ্খলা নেই যে এই টাকাটা দেওয়া হচ্ছে এই কাজটা হয়ে যাবে, সেটা হয় না। থানায় এফআইআর সেটা নেওয়া হবে না, সেটার জন্য টাকা। প্রতিটি স্তরে, ইভেন যারা ট্যুরিস্ট তারা পশ্চিমবঙ্গে বেড়াবে কেন? ছোট ছোট গ্রামের রাস্তা দিয়ে যেতে গেলে বাঁশ ফেলে 10 টাকা, 10 টাকাই সই, 5 টাকা, টাকাটা বড় কথা না, কিন্তু মানুষ একটা অস্বস্তি বোধ করে, অশান্ত বোধ করে এই সমস্ত জিনিসের জন্যে। আর শিক্ষাটা বলে না যে কোনো জাতি ধ্বংস করতে গেলে তার শিক্ষাটা ধ্বংস করে দিতে হয়, শিক্ষাটা তো এইভাবে ধ্বংস হয়েছে। আগে খালি উচ্চশিক্ষার জন্য লোকেরা যেত, তারপরে কলেজ লেভেলে, এখন পারলে মা বাবারা স্কুলেই পাঠিয়ে দেন। তারপরে এখন সারা ভারতবর্ষে আমাদের আত্মীয় বন্ধুরা ছড়ানো, আমরা দেখতে পাই যে সমস্ত কাজের লোক বাঙালি, সমস্ত কাজের লোক বাঙালি। মানে ব্যাঙ্গালোর থেকে একজন আমাকে বললেন, এক বাঙালি ভেজো না, মানে বাঙালি ভেজো মানে বাঙালি রান্নার লোক, বাঙালি কাজের লোক। আগে যে আমাদের ছোটবেলায় উড়িষ্যা থেকে আসতো, যদিও সেরকম ভাবে বলা উচিত না, কিন্তু বড়দের বলতে শুনেছি উড়ে বামুন রান্না করছে, ঠাকুররা উড়ে বামুন। কোথায় তারা? কোন রাজ্য থেকে এখন কোন রাজ্যের লোককে কি আমরা দেখতে পাই? অথচ এই পশ্চিমবঙ্গ থেকে বাইরে বেরোলে দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বম্বে, সমস্ত জায়গা ছেয়ে গেছে বাঙালি কাজের লোক, বাঙালি মেয়েরা, বাঙালি ফিজিওথেরাপিস্ট। ইভেন কাশিতে গেছি, দেখছি সাইকেল চালাচ্ছে, সাইকেল রিক্সা চালাচ্ছে আমাদের সিউড়ি রামপুরহাটে, ওরা বলছে যে যে পরিমাণ আমরা টাকা আজ পরিশ্রম করে যে পরিমাণ টাকা পাবো এখানে তার চেয়ে বেশি পাবো। মানে পশ্চিমবঙ্গে আমার এখন ভয় হয় যে সমস্ত শিক্ষিত মানুষ চলে গেছে, কাজের লোকরা চলে যাচ্ছে, এবার বোধহয় ভিখিরিরাও চলে যাবে, কারণ আর ভিক্ষেও পাবে না, এখানে কিচ্ছু নেই, একটা রাজ্যে কিচ্ছু নেই। মানে দুর্নীতি করতে গেলেও যে জায়গাটাতে খাবো সেই জায়গাটার মাটিটাকে যে সরস রাখতে হয়, তা না হলে যে আর কয়েক বছর বাদে এই জায়গাটা থেকেও খাওয়া যাবে না, এই শিক্ষাটাও নেই, এই বুদ্ধিটাও নেই। এবং সেই যে ৫,০০০ কোটি টাকা যার চুরি করার ক্ষমতা সে যেমন চুরি করছে, যে একটা অন্যায় পার্কিং করে গাড়ি রেখে ৫০ টাকা যদি নিতে পারে সে তাও নেবে। মানে স্তরটা এখন এই রকম ভাবে উঁচুর থেকে নিচুতে নেমে গেছে। কোথাওই টাকা না দিলে কেউ বাড়ি বিক্রি করবে, টাকা দিতে হবে পার্টিকে, কেউ কিনবে বাড়ি দিতে টাকা দিতে হবে পার্টিকে। প্রতিটা তা দিলেও যে কাজগুলো স্মুথলি হবে তা নয়, আবার আরেকজন এসে আবার আরেকটা অন্য কিছু বলবে। তো এই জন্যে দুর্নীতি আমার মনে হয় যে যেরকম ভাবে আরো ভারতবর্ষের অন্য অন্য জায়গার যে দুর্নীতি শুনি, কেন্দ্রের হেন তেন, এত সেগুলো উচ্চ স্তরের উচ্চ মার্গের, যে তার জন্য মনে হয় যে পশ্চিমবঙ্গের লোকেদের আরো কিছুদিন শিক্ষানবিশি করা দরকার। মানে আরো যদি এই লাইনে ওদের করে খেতে হয়, কারণ দুর্নীতি একমাত্র শিল্প যেখানে, সেটা আরো স্ট্রং হওয়া দরকার, আর একটু ভালো করে ব্যাপারটা বোঝা দরকার।
রীতাদি, আমরা শুনলাম আপনার প্রাথমিক বক্তব্য, কিছুটা ব্যঙ্গের সুরে বললেন, তার মধ্যে অনেক সত্যি কথা আছে এবং বোঝাই যায় একজন প্রবীণ নাগরিক হিসেবে অনেক দুঃখ আছে। আপনি নিজে একটা স্কুল চালাতেন, মন্টেসরি স্কুল, সেটা বন্ধ করে দিয়েছেন বা করে দিতে হয়েছে আপনাকে। আপনার যে অভিজ্ঞতার কথা আপনি বললেন, সে অভিজ্ঞতা আপনার একলার নয়, যে যে কাজ কোনো সরকারি দপ্তরে গিয়ে পুরসভা অফিসে গিয়ে হওয়ার কথা, তার জন্য রাত 8টার পরে কাউন্সিলরের কাছে যেতে হয়, প্রায়শই সেটা একটা ক্লাব জাতীয় জায়গা, সেখানে গিয়ে কাগজপত্র ইত্যাদির লেনদেন হয়। এই অভিজ্ঞতা আপনার একলার নয়। অন্য যে কথা আপনি বললেন সেটা 100% সঠিক। সেটা এই যে অন্য রাজ্যে কর্ণাটকে সম্প্রতি নির্বাচনে সরকার বদল হয়েছে, সেখানে একটা স্লোগানই ছিল ভোটে 40% সরকার, যে কোনো কাজের জন্য কন্ট্রাক্টররাই বলতো সরকারকে 40% ঘুষ দিত। কিন্তু আপনি যেটা বললেন সেটা খুবই সত্যি কথা, সেটা আমার যারা ব্যবসা ট্যাবসা করে এ সমস্ত বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনতে পাই, অন্য রাজ্যে যারা কাজ করে, সত্যি সারা দেশেই, আমি অন্তত রাজস্থানের কথা জানি, আমি অন্তত কর্ণাটকের কথা জানি, দিল্লির কথা জানি, পাওয়ারের কানেকশন, জলের কানেকশন ইত্যাদি পাওয়ার জন্য ঘুষ দিতে হয়। দিল্লির কথা অবশ্য কয়েক বছর আগেকার কথা বলছি আমি, কেজরিওয়ালের সময়কার কথা বলছি না, আমি এখনকার কথা জানি। কিন্তু আপনি যেটা বললেন, ঘুষ দেওয়ার পরে কাজটা নির্বিঘ্নে হয়ে যায়, তারপরে আর কোনো সমস্যা থাকে না। পশ্চিমবঙ্গে আপনার যে অভিজ্ঞতার কথা আপনি বললেন, ঘুষ দেওয়ার পরেও কাজ ঠিক মতো হয় না এবং দুর্নীতির স্তর আপনি বললেন, হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা পাওয়া যাচ্ছে, শত শত কোটি টাকা পাওয়া যাচ্ছে, আমরা তো ছবি দেখছি, আবার ঠিকই 5-10 টাকাতেও আপত্তি নেই।
কি বলবো, ওই ছোটখাটো শিল্প করে। তো বলছে যে আগে এক জায়গায় টাকা দিলে কাজ হতো, কিন্তু এখন স্তরে স্তরে টাকা দিতে হয় আমাদেরকে, তবে কাজ হয়। ব্যাপারটা এইরকম দাঁড়িয়েছে। তো উনি তো যেটা বললেন সব জায়গায় দুর্নীতির কথাই বললেন, আমি একটু গ্রাম এলাকার কথা বলি। গ্রামে ধরুন 100 দিনের কাজ, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, টাকা আসছে না বলে। কিন্তু যখন টাকা আসতো তখন কি কাজ হয়েছে ঠিক মতো? যেমন 100 দিনের কাজে পুকুর কাটানো হয় বা রাস্তা তৈরি হয়, দেখা যাচ্ছে যে একটা পুকুর বছরে চারবার দেখানো হচ্ছে যে পুকুর কাটা হয়েছে, একই ছবি যাচ্ছে, কিন্তু চারবারের টাকাটা ঢুকছে, টাকাটা নেওয়া হচ্ছে সেই টাকাটা। তো আবার আরো একটা জিনিস হচ্ছে যে কাজ করছে না, তারা কাজ করছে না, অথচ তাদের নামে লিস্ট চলে যাচ্ছে যে এরা 100 দিনের কাজ করেছে। তাদের বলা হচ্ছে তোমাদের নামে টাকাটা আসবে ব্যাংকে, টাকা আসছে, তাকে কিছু দেয়া হচ্ছে, বাকি টাকাটা ওদের পকেটে চলে যাচ্ছে। তো 100 দিনের কাজে এই ধরনের দুর্নীতিগুলো কিন্তু হচ্ছে, আরো অন্যান্য ক্ষেত্রেও হচ্ছে। তো আমি ওই একটাই বললাম এখন।
ব্যাপী দুর্নীতি, সর্বস্তরে দুর্নীতি, ও দুর্নীতি একমাত্র অর্থনীতি, এ ব্যাপারটা বোধহয় পশ্চিমবঙ্গ কোথাও অন্য রাজ্যের সঙ্গে তুলনা আমি করবো।
আর আর
রীতাদি, আমি আসছি, আমি একটা বিষয় একটু আলোচনা চাইছি। আমরা যদি আজকের পশ্চিমবঙ্গের কথা বিবেচনা করি, আমি দুরকম ভাবে তুলনা করতে পারি, আপনারা সকলেই বুঝবেন, খুব সহজ সহজ জিনিসটা দর্শকরাও জানেন। একটা হচ্ছে আমি একটা অনুভূমিক হরাইজন্টাল তুলনা করতে পারি, আজকের পশ্চিমবঙ্গের সঙ্গে আজকের কর্ণাটক, আজকের মধ্যপ্রদেশ, আজকের উত্তরপ্রদেশ, আজকের উড়িষ্যার দুর্নীতি, সেটাকে সেভাবে একভাবে পশ্চিমবঙ্গে বিচার করা যায়। অন্যভাবে একটা ভার্টিক্যাল তুলনা আমি করতে পারি অতীতের পশ্চিমবঙ্গের সঙ্গে। ধরো এক বিধান রায়ের পশ্চিমবঙ্গের আমলের দুর্নীতি, পরবর্তীকালে সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে কংগ্রেস আমলের দুর্নীতি, বামফ্রন্টের 34 বছরের দুর্নীতি এবং তারপর তৃণমূলের 11 বছরের 12 বছরের দুর্নীতি, এভাবেও তুলনা করতে পারি। আমি যদি দুটো তুলনাই মাথায় রাখি, শুধু আজকে কর্ণাটকে বেশি দুর্নীতি, উত্তরপ্রদেশ সাংঘাতিক দুর্নীতি, আমরা একটু কম, এই ভাবনাটা যেমন থাকবে, পাশে এই ভাবনাটা যদি থাকে, অতীতে আমরা এত দুর্নীতিগ্রস্ত ছিলাম না। বামফ্রন্ট এত বছর শাসন করেছে, তারপরে তৃণমূল কংগ্রেস ফিরে এসেছিল, বলা হয়েছিল যে বদল চাই বদলা নয়, কিন্তু যদি সত্যি দুর্নীতির অভিযোগ থাকতো, কাগজে কলমে প্রমাণ করা যেত, একজন মন্ত্রীকেও কিন্তু জেলে পাঠানো যায়নি।
তাই বলছিলাম আপনাদের কথার সূত্র ধরে যে দুর্নীতি আরো পিছিয়ে পিছিয়ে রামায়ণ মহাভারতের আমল থেকেও টেনে আনা যায়। আমি মানে আপনারা সাংবাদিক, মানে যে স্ট্যাটিস্টিক্স দিয়ে যেরকম ভাবে তো জানেন জিনিসগুলো, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে এইটুকু দেখতে পারি যে লোকেদের চক্ষু লজ্জার ব্যাপারটা চলে গেছে। আমাদের যে পাড়ার যে কাজের মেয়ে যে 100 দিনের টাকা পায়, তার কাছে এটা অত্যন্ত স্বাভাবিক, ওখানে তো টাকা দিতেই হবে। আমাদের যে বাড়িতে মানে গাড়ির যে যিনি চালান তিনি বলছেন মন্ত্রী হয়েছে কেন, টাকা করবে বলেই তো। মানে ওদের কাছে জিনিসটা একদম স্বাভাবিক। এই যে দুর্নীতিটা জীবনের স্বাভাবিকতার স্তরে নেমে এসছে, এই সর্বনাশা মনোভাব এর আগে ছিল না। লোকেরা যারা ঘুষ নিত, যারা কালোবাজারি করতো, কোনো কারণে জেলে যেত, একটা লজ্জার ব্যাপার ছিল, কোথাও একটু যেন চক্ষু লজ্জার একটু একটু ছিল পর্দা কোথাও একটা, সেটা একেবারেই ছিঁড়ে খুঁড়ে পর্দা ফাই। এবং এটা ধরেই নেওয়া হয়েছে যে পদটা পেয়েছে ও টাকা করবে এবং ওর পেছনে লোক লাগবে, ওর যদি ক্ষমতা থাকে ও বেরিয়ে আসবে, ও যদি বোকা হয় ও জেলে যাবে। মানে এখন ধরা পড়লে সেটা বোকা না, টাকা তো করবেই, টাকা তো খাবেই, তাহলে আর পদ কেন? এরম একটা এই জিনিসটা সত্যি আমরা আগে কখনো দেখিনি সমাজের সর্বস্তরের মধ্যে এরকম। তো চাকরি নেই, উৎপাদনশীলতা নেই, লোকেদের কর্ম নেই, মানে যারা যেরকম করতে চায়। হ্যাঁ, এখন ইঞ্জিনিয়ারিং পাশ করে কেউ চপের দোকান ঘুগনি তো করতেই পারে, সেরকম তো সাজেশন উপদেশ তো থাকেই, কিন্তু কেউ মনের মতন কাজ পেতে গেলে তাদের চলে যেতে হচ্ছে বাইরে, এবং সেই চলে যাওয়াটা এতটাই এতটাই বেশি যে সত্যি ছাঁকনিতে যাদের বোধহয় আর কোনো গতি নেই, এরকমই একটা ভাব হয়েছে যে পশ্চিমবঙ্গে তারাই পড়ে থাকবে। এটা তো ঠিক নয় না, একটা রাজ্যে এত কেন কম থাকবে, এত আর এই টাকা নেই বলেই এই রকম তোলাবাজি, যে যেখান থেকে পারছে, যে যা করে পারছে করে খাচ্ছে, সেই জন্য এটাকে আর কেউ কিছুই মনে করে না। প্রত্যেক বাড়িতে ছেলেরা মেয়েরা যদি এই করেই পায়, আর প্রত্যেকেরই মনে হয় যে না, পার্টির সঙ্গে না লেগে থাকলে হবে না, আমার ছেলের এই কাজটা হবে না, আমার মেয়ের এই সুবিধাটা হবে না। এটা এই জিনিসটা এতটা সর্বগ্রাসী হয়তো অন্য রাজ্যে নয়, মানে আমার মনে হয়। তাহলে অ্যাটলিস্ট মানে পশ্চিমবঙ্গ থেকে দলে দলে লোকেরা সেখানে গিয়ে বসবাস করছে কি করে?
যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের তো কোর্টের নির্দেশে তো তারা বহালই থাকছে, আর যারা চাকরি যোগ্য হয়েও ধর্নায় বসেছিল তারা সেই অবস্থাতেই আছে। কিন্তু বেশি সাফার করছে কিন্তু স্টুডেন্টরা। স্কুলে শিক্ষক পাচ্ছে না, পড়াশোনাতে তাদের মন বসছে না, কি হবে লেখাপড়া শিখে, কাজ নেই, কোনো চাকরি নেই, যেই জন্য বাবা মারও উৎসাহ কমে যাচ্ছে, স্কুলে ছাত্রছাত্রী কমে যাচ্ছে। এখন মানে আগে যেসব কলেজে চান্স পাওয়াটাই খুব মুশকিল ছিল, অনেকে অনেককে ধরে টরে এইভাবে কলেজে ভর্তি হতো, এখন সেসব কলেজগুলোর স্টুডেন্টদের ডেকে ডেকে ভর্তি নিচ্ছে, মানে এইরকম অবস্থায় গিয়ে পৌঁছেছে।
আমি বলছি শিক্ষার কথাটা আর বললামই না, মানে মানে সে যে কোথায় শুরু আর কোথায় শেষ হবে, ওইটা নষ্ট হয়েছে বলেই তো এত ঘোর কালো, মানে ও পুরোটা প্রাইভেটাইজেশনের হাতে চলে গেছে। গ্রামে গঞ্জে তার তো সেটা সুবিধে নেই, শহরে সেটা হচ্ছে ক্লাস 2, মানে বাচ্চারা 3-4 বছর থেকে একটা স্ট্রং প্রাইভেট টিউশনের আন্ডারে একটা প্যারালাল শিক্ষা ব্যবস্থা চলছে, মানে সেটা তো একটা আলাদা চ্যাপ্টার, মানে শিক্ষা জগতের ব্যাপারটা।
হুম।
আর সেটা ধ্বংস হয়েছে বলেই সেটার এত সুদূর প্রসারী ফলটা সমাজের সর্বস্তরে আমরা দেখতে পাচ্ছি। যেটা ছিল পশ্চিমবঙ্গের অহংকার, সেই মেধা, সেই শিক্ষা, যার জোরে পশ্চিমবঙ্গ তো কোনোদিনই ব্যবসায়ী কমিউনিটি ছিল না, শিক্ষাটাই ছিল তার অহংকার। বড় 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 পোস্টে সব পশ্চিমবঙ্গের লোকেরা থাকতো, সেটাই দেখতাম। আর এখন যখন দেখি যে, সেইটাই আমি বললাম যে সব আনস্কিল লেবার দলে দলে চলে যাচ্ছে, সমস্ত কাজের লোক, মানে বাঙালি মানে এখন কাজের লোক হয়ে দাঁড়িয়েছে।
সরকারের পছন্দ নয় বলে তাকে কিন্তু অন্য যে কোনো ভাবে হোক তাকে ছোট করা বা অপমান করা থেকে পিছপা হচ্ছে না। এই হচ্ছে আমাদের দেশের মানুষের রুচিবোধ। এবং সব থেকে সবার ওপরে উঠেও সব থেকে বেশি শিক্ষা লাভ করেও যদি ওদের দ্বারা নিয়ন্ত্রণ হতে হয়, তো তাহলে তো মানে করার কিছু নেই। কারা বলছে, কারা কমিটিতে থাকছে, যাদের মানে সেই ছোটবেলায় শুনেছিলাম বলতে কপাল ফাটে, সেই রকম অবস্থা যারা শিক্ষার ক্ষেত্রে যাদের ওই রকমের, তারা নিয়ন্ত্রণ করছে ওদের। এবং এখানে হচ্ছে কি, সরকারি অফিসার যারা, তারা রীতিমতো তাদের যোগ্যতার বলে চাকরিগুলো পেয়েছে ওইসব বড় পদে, তাদেরকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। তাদের মানে মানসিক অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে চাকরি ছেড়ে দেবো কিনা, আর সহ্য করা যাচ্ছে না।
আমি বলতে
আমার যেটা প্রশ্ন, বঞ্চনা কত বড়, দুর্নীতি কত বড়, এই যে এত কোটি টাকা পশ্চিমবঙ্গের মাটির থেকে চলে গেল, সে মাটিটা রক্তশূন্য হলো তো, কোনো উৎপাদনশীল কাজে তো খরচ হলো না। যে ছেলেটা হয়তো একটা দোকান দিতে পারতো, একটা ছোট ব্যবসা করতে পারতো, সেই টাকাটা তো সে চলে গেল একটা নেতার বাড়ির আলমারিতে, সে টাকা তো কারোর কাজে লাগলো না। তাহলে এই পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ শুনি তো অত বড়লোক রাজ্য নয়, কিন্তু উঠেছে তো একবার সারদার সময় খেটে খাওয়া লোকেদের টাকা ওই রকম ভাবে 9-6 হয়ে গেছে, কিচ্ছু হয়নি। তারপরে এই শিক্ষার ইয়েতে তো এত এত টাকা যে রাজ্যটা থেকে চলে গেল, সে রাজ্যটার আর থাকেটা কি? এত রক্তশূন্য একটা রাজ্য।
রীতাদি, এই পয়েন্টটা নিয়ে আমি একটু বলতে চাই। অভিযান যখন সফল হলো, চাঁদের দক্ষিণ মেরুতে আমরা নামতে পারলাম, ইসরো মহাকাশযান নামালো, তখন আমরা খুব গর্ব করেছি যে কাকদ্বীপের বিজ্ঞানী, কোচবিহারের বিজ্ঞানী, কেশিয়াড়ার বিজ্ঞানী, পশ্চিমবঙ্গের নানা জায়গা থেকে, গ্রামাঞ্চল থেকে, মফস্বল থেকে, জেলা শহর থেকে আসা বিজ্ঞানীরা, সেখান থেকে পড়াশোনা করে আসা বিজ্ঞানীরা ওই প্রজেক্টে আছেন, যারা আজকে বাংলার গর্ব বলে আমরা অনেক বড় বড় করে কাগজে লিখেছি, অনুষ্ঠান করেছি। আমি বলে দিচ্ছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, আজ থেকে 20 বছর পরে ইসরো যে অভিযান করবে তাতে একজনও পশ্চিমবঙ্গের মফস্বলে বাঙালি থাকবে না, কারণ পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চল থেকে বিজ্ঞান শিক্ষা উঠে গিয়েছে।
হুম।
দুর্নীতির ফলে শুধু পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে কয়েকশো টাকা পাওয়া যায় সেটা বড় ক্ষতি নয়, আমি সেটা বড় ক্ষতি মনে করি না।
অঙ্ক।
আমি মনে করি বৃহত্তর ক্ষতি এইটা যে পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে গিয়েছে, এবং তাতে আদালতের কথা একজন বলছে, আর বিচার বিভাগের সক্রিয়তা ইত্যাদির কথা অনেকে বলেন।
হুম।
বিচার বিভাগ সক্রিয় হয়ে কি করতে পেরেছে? কোনো নিয়োগ করতে পারেনি। বিচার বিভাগ অন্যায় আটকাচ্ছে, বিচার বিভাগ কিন্তু ন্যায় করতে পারে না, ন্যায় করতে পারে সরকার। বিচার বিভাগ কখনো বলেন যে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ করা যাবে না, কোনো রায় কোথাও কোনো বিচারপতি বলেননি। কিন্তু রাজ্য সরকার শিক্ষক নিয়োগ করছে না। পশ্চিমবঙ্গে কলকাতার বাইরে যে বিজ্ঞান শিক্ষা কার্যত উঠে গিয়েছে জেলা শহরে, জেলা গ্রামগুলিতে, তা নিয়ে আমাদের দেশের, রাজ্যের, দেশের শাসকদের কোনো মাথা ব্যথা নেই। এটা আমি একজন নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে জোর গলায় বলবো। দুর্নীতির ফলে ভোটে জেতা যায় কিনা সেটা আমাদের প্রশ্ন ইস্যু নয়। আমাদের ইস্যু সমাজের কি দীর্ঘমেয়াদী ক্ষতি হচ্ছে, সে ক্ষতি তৃণমূলের আমলেও হতে পারে, সিপিএম এর আমলে হতে পারে, বিজেপির আমলেও হতে পারে, সবার আমলেই হতে পারে। শাসক কি সেটা নিয়ে সচেতন?